গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই দেখছো কি সুন্দর লম্বা সিঁড়ি। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে হাঁটতে সত্যিই খুব ইন্টারেস্টিং এবং রোমাঞ্চকর লাগে। তার কারণ হচ্ছে একটাই, এটা হচ্ছে কোচবিহারের গোসানিমারি এলাকার রাজপাট। সেই রাজপাটে অনেক মানুষই ঘুরতে যায় এবং এখন হচ্ছে ভারত সরকারের আমলের সংস্কারের দায়িত্ব রয়েছে। তো খুব সুন্দর পরিবেশ, একদম প্রাচীন যে স্থাপত্য তাকে তোমরা স্পর্শ করতে পারবে। রাজা নৃপেন্দ্র নারায়ণ, কোচবিহারের যে রাজা নৃপেন্দ্র নারায়ণ আমল এবং তারও আগে হচ্ছে এটার সৃষ্টি। তো বন্ধুরা, খুব সুন্দর এরিয়া, একদম শান্ত পরিবেশ। দেখো প্রথমে গেটটা খোলা আছে, আমরা সকালবেলার দিকে গেছিলাম। আর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ছোট, মানে অনেক দিন ধরে ইন্টারেস্টিং ছিল যে সিঁড়ি দিয়ে উপরে কি আছে। তা সিঁড়ি দিয়ে যখন ধাপে ধাপে উঠছি, উঠে খুব সুন্দর একটা দেখো কুয়ো মতো দেখা যাচ্ছে এবং এটা পুরো গার্ড দেয়া। এই যে মাটি, এর মধ্যে অনেক রকম খোদাই জিনিস আছে। তো এইটা হচ্ছে স্পর্শ করতে পেরে যেন মনে হচ্ছে ইতিহাসকে ছুঁতে পারলাম এবং সঙ্গে সঙ্গে একটা সেলফি অবশ্যই তুলে নিলাম। আর এখানে একটা ফলক আছে রাজপাটের বিষয়ে, সেইখানে সমস্ত কিছু ইনফরমেশান আছে। তোমরা যদি পারো নিয়ারেস্ট কোচবিহার বা উত্তরবঙ্গের কাছে যদি কোনো বন্ধু থেকে থাকো, তোমরা অবশ্যই ঘুরতে পারো। এবং এর সাথেই আছে কামতেশ্বরী, মানে কামাখ্যার আদলে কিছুটা তৈরি একটা মন্দির আছে, সেখানেও ঘোরার পক্ষে খুবই ভালো। তো বন্ধুরা, দিন যে কিভাবে চলে যায় বোঝা দায়। তো অনেক দিন আগে ঘুরতে গেছিলাম, তো ছোট্ট ভিডিও আজকে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, লাইক করে দিও।